২০১৯ সাল থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ৬ বার দেখা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky. এর মধ্যে একবার প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে। ট্রাম্পের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দুইবার আর দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর তিনবার দেখা করেছেন জেলেনস্কির সঙ্গে।
২০১৯ সালের ২০ মে ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচিত হন Volodymyr Zelensky. এরপরই ২৫ সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেন তিনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাইডলাইনে প্রথমবারের মতো মুখোমুখি বৈঠক করেন দুই নেতা। ২০২৪ সালের সেপ্টেম্বরে জেলেনস্কি আবারও বৈঠক করেন ট্রাম্পের সাথে। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন Donald Trump. নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে তারা দেখা করেন। এ সময় ট্রাম্প বলেছিলেন, তিনি নির্বাচিত না হলে ইউক্রেন যুদ্ধ কখনোই শেষ হবে না।
Well, thank you very much. It's an honor to have the president with us.
২০২৪ সালের ডিসেম্বরে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্পের সাথে দেখা করেন জেলেনস্কি। ফ্রান্সের প্যারিসে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ও জেলেনস্কির সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠক করেন ট্রাম্প। নটরডেম ক্যাথেড্রালের পুনরায় উদ্বোধন অনুষ্ঠানের আগে এ বৈঠক হয়। এরপর ২০২৫ সাল, এরই মধ্যে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. ইউক্রেনের চলমান যুদ্ধ বন্ধের চেষ্টায় প্রতিশ্রুতিবদ্ধ ট্রাম্প ২৮ ফেব্রুয়ারি দেখা করেন জেলেনস্কির সঙ্গে। তবে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠক শেষ হয় ব্যাপক বাকবিতণ্ডার মধ্য দিয়ে। এ সময় জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বের হয়ে যেতে বলেন মার্কিন প্রেসিডেন্ট।
You're in no position.
একই বছরের এপ্রিলে আবারও দেখা করেন ট্রাম্প জেলেনস্কি। এ সময় ইতালির ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তারা। সবশেষ জুনে নেদারল্যান্ডসের হেগে ন্যাটো সম্মেলনে সাইডলাইন বৈঠক করেন দুই নেতা।
Peter?
Zobayer Hossain, Independent News.